আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Welcome my channel Shifa two point zero. তো আমি যদিও খাবারের ই করি না, তো আমি আজকে সামান্য পরিমাণে একটু ভাত নিয়েছি, আর নিয়েছি এখানে চিংড়ি মাছ, লাল শাক ভাজি, মুরগির মাংস। তো আমি একটু এগুলো দিয়ে একটু খাবার খাবো আজকে। আমরা বিভিন্ন ইসের খাবার দেখি, খাবার দেখে আমরা বিভিন্ন নানা মন্তব্য করে থাকি। তো আসলে সবকিছুই ট্রাই করা উচিত, ট্রাই না করলে আসলে সেটার ই বোঝা যায় না কতটা কষ্টের বা কতটা সবাই একটু আশায় করে। তো আপনারা অবশ্যই যদি আমার ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই ভালো কমেন্টস করবেন, কোনো বাজে কমেন্ট করবেন না। আর ভালো না লাগলে অবশ্যই স্কিপ করে যাবেন। তো প্রথমে লাল শাক দিয়ে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মরিচগুলো ঝাল আছে। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন এই চিংড়ি মাছ বড় বড়, যদি ভালো লাগে। আসলে এত অল্প খাবার নিয়েও খাবার শেষ হচ্ছে না। আর অনেকে তো কত কত খাবার নেয়, তাদের কত কষ্ট হয়। তো আমরা খাবারগুলা অপচয় না করে কত অসহায় গরিব মানুষ আছে তাদেরকেও দিতে পারি। যারা আমরা আসলে অনেক সময় বলি যে এত দেরি লাগে কেন, এত ই করে খায়। আসলে যে যখন যে কাজটা করে তখন সেই কাজটারই বুঝতে পারে। আপনারা এরকম আমার মতো করে একটু ট্রাই করেন, দেখবেন আসলে কি কষ্ট। এতটুকু ভাত খাইতে এত কষ্ট লাগে তাদের কি। মানুষ অভ্যাসের দাস, অভ্যাস করতে করতে। মরিচে অনেক ঝাল আছে। সেই স্বাদ, সেই মজা। আমি বাসায় যা রেডি ছিল অল্প খাবার দিয়ে, মানে আমি কখনো এটা করি না। আজকে একটু প্রথম ট্রাই করলাম, একটাই শখ ছিল এটাই করলাম। সবাই একটু ভিডিওটা দেখবেন, অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন।
যেহেতু খাবার অল্প ছিল তার সময় অল্প লেগেছে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, অন্যকে একটু দেখার সুযোগ করে দেবেন। আমি সবসময় এই ধরনের ভিডিও করব না, একটু মন চাইলো তাই আসলাম, হয়তো মাঝে মাঝে একটু দিয়ে একটা আসতে পারি, কারণ আজকের মতো এখানে শেষ করলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা খাওয়ালো ভালো খাওয়ালো, শুকর আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।